এখানে লেখাটা আসবে পেজের ক্ষেত্রে, এটা কোন সাইজে নিব আমরা, কোনটা দিয়ে আমরা করব, ট্যাগ করব, ঠিক আছে।
ওকে, সো প্রথম আমরা মেটাতে গেলাম। ওকে, মেটাতে, এরপর মোর, এরপর বাল্ক রিলস আপলোড,
তারপরে এই একটা পেজের ভিতরে কয়টা পেজে লেখা আসবে, এখন যদি আমি একটা নিই তাহলে একটা পেজে লেখা আসবে, আর যদি একটা পার্ট দুইটা হয়ে
ঠিক আছে। এরপর এখানে থাম্বনেল দেখাবে, যে আমাদের রিলসের যে থাম্বনেল থাকবে, এখানে কপিরাইট দেখাবে, যে সাউন্ড কপিরাইট আসে বা ভিডিওর কপিরাইট, কিছু একটা কপিরাইট আসে, ওই কপিরাইট দেখাবে। না আসলে ভালো, এখানে নো দেখাবে।
ক্যাপশন মানে আমি যে ক্যাপশনগুলো লিখবো সেইটা।
হ্যাঁ, ক্যাপশন দিয়ে লেখাগুলো দিব না, লেখা হ্যাশট্যাগ সব ওইটা থাকবে। এরপর এখানে শিডিউলিং আর আরো কিছু এক্সট্রা অপশন থাকলে আমরা অ্যাড রিলসে যাব।
লেখাগুলো ডিসপ্লে
এখানে কয়েকটা আছে না, এইগুলো সিলেক্ট করে নিব।
আমি যদি আবার তিনটা দিই তাহলে এই তিনটা পেজের লেখা আসবে, তিনটা হয়ে গেছে।
ধরো এইগুলো নিলাম আমি, এই যে দেখাইতেছে এখানে ফরম্যাট দেখাইতেছে যে কিরকম দেখা যাবে, এরকম থাকবে।
এটা মোটামুটি কলাম সাইজ দিচ্ছে। আর পেজটা আপনি যদি মানে লম্বা করে নিই বা পাতলা করে নিই তাহলে
এইবার এখানে চেক করছে, কপিরাইটটা চেক হইতেছে, এটা আপলোড হয়ে গেছে, এগুলো কপিরাইট চেক করতেছে।
তারপরে যদি আরেকটা পেজে যেতে চাই তাহলে
ততক্ষণ আমরা ক্যাপশনটা দিয়ে দিই।
ঠিক আছে। এখানে এই যে পেজের কলামের ক্ষেত্রে আছে, টেক্সট রাইটিং এর ক্ষেত্রে আছে, তারপরে এরকম পুরো এরকম চলে আসবে।
এই টমেটোর উপরে ছিল, এক্সাম্পল দিতেছি টমেটো কুকিং, এরপর এন্টার দিয়ে হ্যাশট্যাগসগুলো
এখন আমরা যখন লাইন নাম্বার দিতে যাই, ঠিক আছে,
টমেটো, এরপর ফেসবুক, এরপর viral
এখানে প্রত্যেকটা পেজে কয়টা এখানে লাইন আছে, সবগুলো নাম্বার হয়ে গেছে না?
কুকিং ফুড, ধরো এগুলো দিলাম। এরপর এখানে আমি শিডিউলে ক্লিক করছি।
এটা কিন্তু
শিডিউলে ক্লিক করার পর আমি ধরো আজকে দুই তারিখ, আমি তিন তারিখে শিডিউল দিতে চাই।
লাইন নাম্বার। এখানে আবার রিলসটা
এখানে টাইমটা সিলেক্ট করব, পনেরো মানে
ওনার মতো আপনাকে সুন্দর বোঝানো দেখি নাই। আজকে যদি কয়জনের এই কয়জনের কথা না বাড়ায় তাহলে কোনো খবর আছে?
হ্যাঁ তিন, সাড়ে তিনটার দিকে। ওকে, সাড়ে তিনটার দিকে এটা হয়ে গেছে। এরপর যদি মোর অপশনে চাই তাহলে এখানে আরো অপশনসগুলো আসবে যে কোথায় শেয়ার করব, মানে গ্রুপে যদি শেয়ার করতে চাই বা ফেসবুক আর ইনস্টাগ্রামে দুইটাই দুইটা জায়গায় শেয়ার হবে এটা।
হ্যাঁ, এই এই যে কিছু ব্যাপার আছে না, মানে এগুলো নর্মালি কিছু আমরা অফিসিয়ালিও লাগে না, কিন্তু এগুলো আমরা নেট দেখছি, হাইফাই কাজ, তারপরে ডন, এগুলো সব নেট দেখেই করে ফেলি।
এরপর এখানে
নেটের প্ল্যাটফর্মটা
মানে
যদি থাম্বনেল দিতে চাই,
আছে।
দুইটাই হচ্ছে এখান থেকে কানেক্ট থাকে তাহলে একাই দুইটাই।
হ্যাঁ, তারপর যদি দেখা যায় আপনারা যখন একটা ক্লাস দেখবেন যে কেমন, হ্যাঁ নাই, আমি অনেক, আমি তো বললাম না অনেক রিসার্চ করি।
হ্যাঁ একাই দুই সাইডে আপলোড হয়ে যাবে। এরপর ট্যাগসগুলো, এরপর নেক্সট, এরপর এখানে যে ভিডিওর যে অডিও আছে ওটা আমি বাদ দিয়ে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আপনার চোখের ভাষা আপনি একটা বাহিরে, হ্যাঁ, একটা ভিডিও দেখলেন, দেখলেন পান কিনা কিছু, আমি পাই নাই, আপনি দেখেন এই, ঠিক আছে।
এরপর
এটা অনেক নেটের সাবজেক্ট এখানে ক্লাস হয় না, হয় কি মানে আমরা এটা না, কিন্তু আমরা যে অনলাইন ক্লাস রাখি লাইভ
এই এটাকেও ট্রিম করতে পারবো, আর এখান থেকে অন্য অডিওটা দিতে পারবো, এই যে অন্য অডিওটা দিতে পারবো, অন্য কিছু অডিও দিতে দিতে চাই তাহলে।
আসলে এটা হলো যে এক ধরনের ওই
এরপর
এইসব ভিডিওগুলা হচ্ছে আমার
টেম্পলেটের মতো, আপনি যখন অটো দিয়েছেন একরকম, পিছারটা একটু কভার করে কম বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেশি বেশি ভালো হবে যে আমরা মেটা laptop বা পিসি থেকে ইউজ করি।
আবার যদি ধরেন যে আপনি আরেকটা আছে আপনি
ফোন থেকে মেটার মধ্যে অত জিনিস পাবা না,
ডালিম ম্যাঙ্গোর কথা বলতেছি, ম্যাঙ্গো
ফোন থেকে মেটার মধ্যে অত জিনিস পাবা না, পিসির মধ্যে বেশি কিছু পাবা। ফোনে শুধু ফেসবুক ঠিক আছে চলে, কিন্তু মেটা বেশি চলে না, অ্যাডস রান করতে পারবো না আমরা ভালো করে, ঠিক আছে?
ওই তো সাত দিনের হ্যাঁ ইউজ হয় না। যদি আপনারা মনে করেন যে পান অথবা ওই কোনো কাজের ক্ষেত্রে এই জন্য ইউজ করতে হবে, ঠিক আছে?
এরপর নেক্সটে গেলাম, এরপর এখানে দেখো শিডিউলিং এর আছে, এরপর রিমিক্সিং এর যদি অন করতে চাই, এরপর পাবলিক, এটা সেভ দিয়ে দিলাম,
হ্যাঁ, সুবিধা হবে।
কীভাবে
এটা একদম পারফেক্টলি সেভ হয়ে গেছে প্রথমটা।
লাইনগুলো থাকবে এগুলো আমাদের
এভাবে আমি বাকিগুলোও দিতে পারি। এখন দেখো এখানে কি দেখাচ্ছে, কপিরাইট চেক হয়ে গেছে, your reel is save to publish, মানে যদি মনিটাইজেশন হয় তাহলে মনিটাইজেশনেও কিছু প্রবলেম হবে না। এইভাবে এরপর যদি আমরা পাবলিশ দিয়ে দিই, সব টাইম সেট করে আমাদের সব রিলস টাইম টু টাইম হয়ে যাবে, এরপর টাইম টু টাইম আপলোড হয়ে যাবে। ওকে, বুঝছো?
লেওয়াটা এটা পাঁচটা আড়াইটা, এই চারটে এটা বেশি লাগে।
এখানে কিন্তু কাজ আমাদের শর্ট হয়ে গেছে।
এই এটা আমি প্যারাগ্রাফ মানে আপনার।